রহমতুল্লাহ বরকাত। সম্মানিত দেশবাসী, আমি cancer specialist doctor S M Sarwar. আপনারা জানেন যে সারা ওয়ার্ল্ডের ডাক্তারদের বক্তব্য হলো ক্যান্সার, কিডনি, থ্যালাসেমিয়া, এইডস, এই চারটি রোগ হলো মরণব্যাধি। আমরা বলে থাকি ক্যান্সার, কিডনি, থ্যালাসেমিয়া, এইডস, এই চারটি রোগী সুন্দরভাবে সুস্থ হয় এবং সবচেয়ে বেশি যেটা হলো জটিল হলো bloodcancer, যে প্রতিনিয়ত তাকে ব্লাড দিতে হয় এবং একসময় ব্লাড দিতে দিতেই তার মৃত্যু ঘটে। এমনই এক রোগ যেটা হলো bloodcancer, আল্লাহর রহমতে সুন্দরভাবে সুস্থ হয়। আমরা যাদের চিকিৎসা করছি সবাই সুস্থ হয়েছে। এমনকি আজকেও আমার সামনে এক বাবু bloodcancer রোগী, যার এই পর্যন্ত এতগুলা রিপোর্ট আছে, ওনারা চিকিৎসা সুস্থ হন নাই।
অনেক আছে স্যার, আরো অনেক টেস্টের রিপোর্ট আছে।
হ্যাঁ, আরও অনেক রিপোর্ট আছে, আমরা শুনবো কিভাবে সে সুস্থ হলো। বিশেষ করে আপনারা দোয়া করবেন ও যেন আজীবন ভালো থাকে। আচ্ছা, আপনার বাবুর কি হয়েছিল?
আমার ছেলের আপনার 2022 সালের আগস্ট মাসে bloodcancer ধরা পড়ে। তার আগে কিছু সিমটম দেখা দিয়েছিল, এগুলো নিয়ে আমরা চক্ষু হাসপাতাল, তারপরে হাড় বিশেষজ্ঞ ডাক্তারকেও দেখাইছি। তারপরে আপনার সিলেট ইবনে সিনা এক ডাক্তার দেখানোর পরে শিশু রোগ বিশেষজ্ঞ, উনি আর কি কিছু টেস্ট দিছিল, তারপরে ওই টেস্টে ব্লাড ক্যান্সারের সিমটম আসে। পরে আমরা ঢাকা পিজি হাসপাতালে গিয়ে বোন মেরু টেস্ট আর অন্যান্য টেস্ট করাই। টেস্ট করার পরে শিওর হওয়া যায় যে তার bloodcancer হয়েছে।
এরপরে আপনার কোথায় কোথায় চিকিৎসা করেন?
এরপরে তারপর থেকে আমরা 4 মাস, একটানা 4 মাস পিজি হাসপাতালে ট্রিটমেন্ট করাইছি। ওখানে বহুত ব্যয়বহুল চিকিৎসা, বহুত টাকা খরচ হয়েছে, 32 বার রক্ত দেওয়া হয়েছে তার শরীরে।
এই পর্যন্ত কত গেছে আপনার খরচ?
এ পর্যন্ত তার চিকিৎসার পিছনে আনুমানিক 10-12 লাখ টাকা মতো খরচ হয়ে গেছে।
আমাদের এখানে চিকিৎসা কয় মাস করলেন?
আপনাদের এখানে আমি তার 3 মাসের ওষুধ খাওয়ানোর পরে আজ চতুর্থ মাসের জন্য আসছে।
এখন কি আপনার বাচ্চা সম্পূর্ণ সুস্থ আছে শারীরিকভাবে?
সুস্থ সম্পূর্ণ বলতে পারবো না, তবে আলহামদুলিল্লাহ অনেকটা ভালো আছে।
রিপোর্টে তো সম্পূর্ণ ভালো আসছে।
রিপোর্টটা আলহামদুলিল্লাহ ভালো আসছে।
আর আগে যে চিকিৎসা করতেন তো শারীরিক কি কি প্রবলেম হতো?
তার শারীরিক সমস্যা বলতে আপনার ব্লাড কমে যাইতো, চোখের উপরে ফোলা ছিল, কানে ব্যথা করতো, জ্বর আসতো মাঝে মধ্যে, শুকাই যাইতো, নানান রকম শারীরিক দুর্বলতা ছিল।
ব্লাড কমে যেত। এখন কি এরকম প্রবলেমগুলো দেখা দিছে আর?
না, এই ট্রিটমেন্ট চলার পর থেকে আল্লাহর রহমতে সেরকম কোনো বড় ধরনের কোনো সমস্যা দেখা দেয়নি।
আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ ফারুক হোসাইন।
আপনার ছেলের নাম?
আমার ছেলের নাম মোহাম্মদ আরাফাত হোসাইন।
আচ্ছা, আপনার পিতার নাম?
আমার পিতার নাম মৃত হেকমত আলী।
আপনার মায়ের নাম?
আমার মায়ের নাম মোসাম্মদ শাহেরা খাতুন।
আপনার গ্রাম?
আমার গ্রাম, আমার জন্মস্থান ঝিনাইদহ।
আচ্ছা, সিলেটে ঝিনাইদহ হলো আপনার বাড়ি।
আমি সিলেটে অবস্থান করি। আমার মেন বাড়ি ঝিনাইদহ। আমি
ঝিনাইদহ।